আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি নিজে কুরআন শিখতে চাচ্ছেন অথবা আপনার সন্তানের কুরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার ও আপনার সন্তানের দ্বীনি সঙ্গী হতে পারে QuranEducatum। QuranEducatum মিশরের al Azhar University র শিক্ষার্থীদের মাধ্যমে পরিচালিত একটি অনলাইন কুরআন শিক্ষা কেন্দ্র। আলহামদুলিল্লাহ ইতোমধ্যে আমাদের সাথে আমাদের মাধ্যমে তিনশতের অধিক স্টুডেন্ট কুরআন শিক্ষা করছে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। আমরা প্রপার গাইডলাইন ও একটি নান্দনিক সিলেবাসের মাধ্যমে যত্ন সহকারে প্রতিটি ক্লাস নিয়ে থাকি। বাচ্চাদের জন্য আমাদের প্রতিটি টিচারের ভিন্ন মাত্রার প্রশিক্ষণ থাকে এবং প্রাপ্তবয়স্ক মেয়েদের জন্য আছে আমাদের একদল অভিজ্ঞ নারী শিক্ষিকা। আমাদের বৈশিষ্ট্য সমূহ: একটি ফ্রি ট্রায়াল ক্লাস, একদম পৃথক one on one live class, প্রতিটি ক্লাস অফিসিয়াল মনিটরিং, কুরআন শেখার পূর্ণ গাইডলাইন, মাসিক মেধা যাচাই পরীক্ষা এবং লাইফ টাইম দ্বীনি সাপোর্ট। আমাদের শেখানোর বিষয়বস্তু: ইসলামের মৌলিক বিষয়সমূহ, অর্থসহ চল্লিশ হাদিস, নুরানি কায়দা, আমপারা, কুরআন দেখে পড়তে পারা, কুরআন হিফজ, নামাজের মাসআলা মাসাইল সমূহ, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় দোয়াসমূহ, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ সহ Islamic সকল বিষয়। প্রিয় অভিভাবক ও প্রিয় শিক্ষার্থী, তাই আর দেরি না করে একটি ফ্রি ট্রায়াল ক্লাসের মাধ্যমে আপনার কুরআন শেখার কার্যক্রম শুরু করুন কুরআন এডুকাটুমের মাধ্যমে। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন আমাদের পেজের ইনবক্সে। মনে রাখবেন, কুরআন শিক্ষা করা কিন্তু প্রত্যেকটি মুসলিম নরনারীর উপর ফরজ বিধান। তাই আমাদের সকলের উচিত সঠিকভাবে সুন্দরভাবে কুরআন শিক্ষা করা এবং কুরআনের পথে চলে আল্লাহকে সন্তুষ্ট করা। আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে আমাদের কুরআন এডুকাটুমের কুরআনিক ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।